হ্যাঁ, এক ব্যাটারিতে গাড়ি চলে আমাদের লিথিয়াম ব্যাটারি।
এক ব্যাটারিতে চলবে,
এটা ভ্যানে লাগাইতে পারবে, রিক্সাতে লাগাইতে পারবে, 3 মাসের গ্যারান্টি থাকবে। গাড়ি যদি চুরি হয় 12 ঘন্টার ভিতরে আমরা বার করে কাস্টমারটা তো বুঝাতে আসবে। একটা আইপিএস, একটা ব্যাটারি। ছোট ফ্যামিলি যারা 3টা ফ্যান বা 4টা ফ্যান চালায় সারাদিন কারণ না থাকলেও টের পাবে না, আবার সারাদিন চার্জ শেষ করতে পারবে না।
শেষ করতে পারবে না।
না,
2 বছরের ভিতর কিছু হইলে আপনার
নতুন আবার আমরা কাজ করে দেবো, কাজ যদি না করে দিতে পারে আমরা নতুন দিয়ে দেবো। 100 কিলোর উপরে যাবে। যে কোনো 4 ব্যাটারি মিশুক হোক, যে সারাদিন চার্জ শেষ করতে পারবেন। যদি ড্রাইভার ভালো হয় 5 বছর শেষে ব্যাটারিটা চালাতে পারবে। অন্যান্য যে ব্যাটারি লাগাইলে 8 মাস, 9 মাস, 10 মাস চলে, 1 বছর চলে, আর এটা লাগালে তো সে 4 বছর 5 বছর অনায়াসে চালাতে পারবে।
হ্যাঁ
120 এম্পিয়ার হ্যাঁ ইউজ করতে পারবে।
ইজি বাইক এবং ব্রক ইউজ করতে পারবে। কুরিয়ারে যারা নিবে ওনাদের নেওয়ার মাধ্যমটা
এটা আইপিএস ব্যবহার করতে পারবে, সোলারে ব্যবহার করতে পারবে, ইজি বাইকে ব্যবহার করতে পারে।
এটা হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা নাকি?
যে চায়না থেকে ইম্পোর্ট করা। যেটা 200 এম্পিয়ার এত বড় ব্যাটারি, এটা হলো 30 প্লেট, আর আমারটা হলো 54 প্লেট।
হ্যাঁ হ্যাঁ, শাহ আমানত ব্র্যান্ড মানে আপনাদেরটা কেন চুজ করবে?
জি, আমাদের ব্যাটারির উপর যদি কোনো বাংলাদেশের কোয়ালিটি এমন কোনো কোম্পানি প্রমাণ করতে পারে, তাহলে মিটিংয়ে বসুক, মিটিংয়ে বৈশা সরাসরি আমি তাদেরকে লাইভে এসে পরিষ্কার করবো।
ওকে, এক ব্যাটারিতে গাড়ি চলবে, ইজি বাইক নাকি ভাই?
জি, ইজি বাইক
এই যে সামনে যে ব্যাটারি দেখতে পারতেছি এক ব্যাটারিতে চলবে, অনেক বিশেষ বিশেষ গুণ থাকবে এবং ক্যাপাসিটিও অনেক থাকবে, চার্জিং ব্যাকআপ অনেক থাকবে।
এক ব্যাটারিতে গাড়ি চলবে। হ্যাঁ, জি জি ভাই, জি,
তারপরে এই পাশে যেটা আছে শাহ আমানত, এটা হচ্ছে, এটা ভাইরাল, এটা হচ্ছে আপনার ছবি, ব্যাটারির মানুষ আর এই সামনে একই মানুষ নাকি?
এটা তো ভাইরাল ব্যাটারি। জি, একই মানুষ।
এক ব্যাটারির যে বিশেষত্ব আছে ভাই, এইটা আমাদের দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরেন।
আজকের ভিডিও হলো যারা ইনপোর্টের যে ব্যাটারি চিনবে, চিনার উপায়, হ্যাঁ, আর যাদের ইনপোর্টের ব্যাটারি দরকার তারাই শুধু আমাদেরকে ফোন দেবে। বাংলাদেশে কোনো ব্যাটারি আমাদের কাছে নাই।
তবে কোয়ালিটি খুবই খুবই ভালো হবে নাকি?
ইনপোর্টের মান ছাড়া বাংলাদেশে জানা কোয়ালিটি কেমন হবে ইনশাল্লাহ। এখন এক ব্যাটারিতে গাড়ি চলে আমাদের লিথিয়াম ব্যাটারি, বুঝছেন ভাইয়া?
পাউডার ব্যাটারি নামে পরিচিত যেটা,
হ্যাঁ, লিথিয়াম ব্যাটারি। আগে লিথিয়াম ব্যাটারি একটু পরে বলি। এই একদিকে এই যে ডুইডু, হ্যাঁ, এটা হলো ডুইডু।
ডুডু
ডুইডু এটা বাংলাদেশে হয়, বুঝছেন?
বাংলাদেশে হয়,
বাংলাদেশে হয়, আমাদের এটা হলো ইম্পোর্টের, এই কারণে আমাদের একটু রেট বেশি।
ইম্পোর্টেড,
এটা হলো 100 এম্পিয়ার, এটা হলো 25,400। এটা ব্যানে লাগাইতে পারবে, রিক্সাতে লাগাইতে পারবে, 3 মাসের গ্যারান্টি থাকবে, কিন্তু মোটামুটি আপনার 2 বছর অধিক চালাইতে পারবে এটা, ঠিক আছে?
2 বছর
এটা হলো 120 এম্পিয়ার, এটা ডুইডু 120 এম্পিয়ার ডুইডু, বাংলাদেশের না, এটা ইম্পোর্টার। হ্যাঁ, এটা হলো আপনার 120 এম্পিয়ার।
ইম্পোর্টেড,
এটা ব্যানও লাগাইতে পারবে, রিক্সা লাগাইতে পারবে, আবার মিশুকও লাগাইতে পারবে। মিশুকও লাগাইলে 8টা করে লাগাইতে হবে, 8টা করে 8টা লাগাইলে আবার সারাদিন চার্জ শেষ করতে পারবে না।
8টা করে লাগাইতে হবে, শেষ করতে পারবে না।
না, এটার মধ্যে আবার 200 এম্পিয়ার আছে আমাদের।
এই ব্যাটারি যদি ইম্পোর্টেড, এর কি কোনো প্রুফ আছে এখানে দেওয়া আছে বা বুঝবে কিভাবে?
এটা পুপ লাগবে না, পুপ লাগবে না। এই যে ডুইডু ইন্টারন্যাশনাল লেখা আছে, এটার মধ্যে একটা লোকাল আছে, একটা হাই কোয়ালিটি, বাংলাদেশের মানুষ জানে। লোকালটা দেখলেও বুঝবে, হাই কোয়ালিটি দেখলেও বুঝবে। 3 মাসের গ্যারান্টি বরাবর, আর কিন্তু 2 বছর চালাইতে পারবো অনায়াসে ব্যাটারিটা।
এরকমই হয় নাকি?
হ্যাঁ, এরকম হয়। এটা হলো আমাদের লিথিয়াম ব্যাটারি। হ্যাঁ, এটা হলো লিথিয়াম ব্যাটারি।
লিথিয়াম ব্যাটারি
যে কাস্টমার মনে করেন যে যারা ভ্যান রিক্সা আছে, হ্যাঁ ভ্যান আছে রিক্সা আছে, অথবা 3 চাকা রিক্সা আছে, অথবা বিভাটেক যারা আছে, বিভাটেক চিটাঙ্গের দিকে অন্য দিকে ছোট ছোট যে বিভাটেক চালায়, তাদের উদ্দেশ্যে বলছি, তারা বিভাটেকের ভিতরে 4টা ব্যাটারি না লাগিয়ে একটা ব্যাটারি লাগাই দেবে।
ভ্যান রিক্সা
একটা ব্যাটারি লাগিয়ে দিলে মোটামুটি আপনার সারাদিন চার্জ শেষ করতে পারবে না একটা, হ্যাঁ সারাদিন এর মধ্যে থাকতেছে আবার 2 বছর ওয়ারেন্টি।
2 বছরের ভিতর কিছু হইলে আপনার
নতুন আবার আমরা কাজ করে দেবো, কাজ যদি না করে দিতে পারে আমরা নতুন দিয়ে দেবো।
নতুন দিয়ে দিবেন। আর ডিজিটাল ডিসপ্লে থাকবে, আর ধরার জন্য এই যে হাতল বা আংটা আছে এই দুইটা থাকবে।
হ্যাঁ ডিজিটাল ডিসপ্লে আছে, হ্যাঁ তো আছে, এটা তো ধরা লাগবে না, একবার বসায় দিলেই শেষ।
বসানোর ক্ষেত্রে তো ধরানোর প্রয়োজন হতে পারে।
হ্যাঁ ধরানো তো দিয়ে দিচ্ছে। এটার দাম হলো 65,000 টাকা ভাইয়া।
ওকে, এই এক ব্যাটারিতেই সব কিছু হয়ে যাবে।
একবার ভ্যানও চালাইতে পারবে, রিক্সাও চালাইতে পারবে।
কত কিলো যাইতে পারে ভাই?
চাষ 100 কিলোর উপরে যাবে, চার্জ শেষ করতে পারবে না,
100 কিলোর উপরে। আর 2 বছরের ওয়ারেন্টি থাকবে
2 বছরের ওয়ারেন্টি থাকবে। এটা হলো লিথিয়াম ব্যাটারি, বুঝছেন? এটা লিথিয়াম, এটা হলো রিক্সা ভ্যান বিভাটেক, হ্যাঁ।
বিভাটেক মিশুকের জন্য
আর এটা হলো মিশুকের জন্য, হ্যাঁ এটা মিশুকের জন্য। এটা 2 বছর ওয়ারেন্টি থাকবে। যে কোনো 4 ব্যাটারি মিশুক হোক, তো সারাদিন চার্জ শেষ করতে পারবেন।
সারাদিন, তার মানে অনেক চলবে,
হ্যাঁ অনেক চার্জ শেষ করতে পারবেন, 2 বছর ওয়ারেন্টি থাকবে। যদি ড্রাইভার ভালো হয় 5 বছর শেষে ব্যাটারিটা চালাইতে পারবে, বুঝতে পারছেন?
2 বছর একেবারে অনায়াসে চলবে।
অনায়াস 2 বছর, ম্যাক্সিমাম 4 বছর অনায়াসে চলবে।
ওকে, আর এখানে ডিজিটাল ডিসপ্লে থাকবে।
ডিসপ্লে আছে। আর এটার রেট হলো মাত্র 98,500 টাকা, 500 টাকা।
98,500। আবার অনেকে কমেন্টস করবে বা কৌতূহল থাকে, ভাই একটা ব্যাটারির দাম এত কেন, মানে কি কোয়ালিটি আছে বা বিশেষত্ব আছে ভাই একটু বলেন তো।
এটা কোয়ালিটি মতলব ভাই অন্যান্য যে ব্যাটারি লাগাইলে 8 মাস 9 মাস 10 মাস চলে, 1 বছর চলে, আর এটা লাগালে তো সে 4 বছর 5 বছর অনায়াসে চালাইতে পারবে।
হ্যাঁ, এরকম একটা নিশ্চয়তা ইনশাল্লাহ থাকবে।
নিশ্চয়তা ইনশাল্লাহ একবার 100% নিশ্চয়তা আছে, একের অনায়াসে 5 বছর চালাইতে পারবে যদি ড্রাইভার ভালো হয়, ড্রাইভার ভালো হয়, যত্নে রাখি।
ড্রাইভার ভালো হয়,
ইজি বাইক অথবা বোরাক, ঠিক আছে, যে দুইটা ইউজ করতে পারবে।
ইজি বাইক বোরাক দুইটা ইউজ করতে পারবে।
এটা হলো আপনার 1,04,500 টাকা, 120 এম্পিয়ার, হ্যাঁ 500 120 এম্পিয়ার।
1,04,500 টাকা,
এটার মধ্যে আরেকটা আছে 140 এম্পিয়ার, ওটা নিতে পারবে জিপিএস সিস্টেম 1,14,800।
140। জিপিএস বলতে উনি যেখানেই থাকবে উনি লোকেশন দেখতে পারবে, এরকম
জিপিএস সিস্টেম মানে সে বাংলাদেশে যে কোনো প্রান্তে থাকুক, আমরা 12 চুরি গাড়ি যদি চুরি হয় 12 ঘন্টার ভিতরে আমরা বার করে কাস্টমারটা তো বুঝাতে আসবো, ব্যাটারির মাধ্যমে খুঁজে পাওয়া যাচ্ছে।
ব্যাটারির মাধ্যমেই খুঁজে পাওয়া যাচ্ছে। আচ্ছা ফারুক ভাই, ইজি বাইকে বা বোরাকে আপনি তো বললেন ব্যবহার করবে একটা ব্যাটারি, পানির যে ব্যাটারি আছে ওটা 5টা ব্যবহার করে, তার পরিবর্তে একটাই হয়ে যাচ্ছে
5টা ব্যাটারির দাম আপনার প্রায় 75,000 টাকা লাগবে ভালো ব্যাটারি কিনলে, বুঝছেন?
ভালো ব্যাটারি 5টা
আর এটা হলো 1,04,500 টাকা। আমি মনে করি যে টাকা যদি থাকে তাহলে এই ব্যাটারিটা লাগাই না, কোনো সমস্যা নেই। মাত্র 1,04,500 টাকা। এরপর সাথে পাচ্ছে 2 বছরের ওয়ারেন্টি। মোটামুটি ড্রাইভার যদি প্লাস পয়েন্ট মানে গাড়ি সম্পর্কে বোঝে, সে 5 থেকে 7 বছর তার ব্যাটারি লাগবে না, অনায়াসে চালাতে পারবে।
একেবারে অনায়াসে চালাতে পারবে। 2 বছরের ওয়ারেন্টি, কিছু হলে আপনারা সার্ভিসিং করে দিবেন, আর যদি সার্ভিসিং এর অযোগ্য হয় সাথে সাথে চেঞ্জ দিবেন।
হ্যাঁ হ্যাঁ, তাহলে চেঞ্জ করে দেবো। হ্যাঁ,
আর অনলাইনে বা কুরিয়ারে যারা নিবে ওনাদের নেওয়ার মাধ্যমটা কি?
শুধুমাত্র 3,000 টাকা বিকাশ করে দিবে, এরপর মাল আমরা পৌঁছে দেবো, বাকি মাল পাইয়ে বাকি টাকা দিয়ে দেবে একবারে। সারা বাংলাদেশ যে মালটা এনে বড় যেটা নয় 3000 টাকা শুধু দেবে, 3000 টাকা বিকাশ করে দেবে।
উনি এইখান থেকে যেই মালটাই নিক, এই ব্যাটারি ছোট আছে বড় আছে, ইজি বাইকের যেটাই নিক 3000 টাকা, সর্বোচ্চ 2 দিন লাগবে, এরকম তো বিষয়টা।
2 দিন লাগে না, একদিনে চলে যায়। আর রাস্তাঘাটে যানজট থাকলে আর পরের দিন 10টা পেয়ে যাবে।
ওকে ভাই, সরাসরি আসবে কিভাবে আপনাদের লোকেশনে?
সরাসরি কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর, শাহ আমানত মিশুক অটো সেন্টার,
ওকে, আর ভাইয়ের নাম হচ্ছে ফারুক, ওমর ফারুক ভাই, আর উনি হচ্ছে আপনার এইটার হচ্ছে প্রোপাইটার।
ওমর ফারুক।
ফারুক ভাই, গরম চলে আসছে, তারপরে সামনে ঈদের সিজন।
ভাই আইপিএস গরমে আসছে, আমি আইপিএস নিয়ে আসছি, ইম্পোর্টার আইপিএস। ওকে, হ্যাঁ ওকে অরিজিনাল, হ্যাঁ আইপিএস মেশিন।
ওকে, এটা হচ্ছে আইপিএস মেশিন, আর এটা হচ্ছে আপনাদের ব্র্যান্ডের।
এটা আইপিএস এর সাথে আমাদের ব্যাটারি যাবে।
আচ্ছা,
আইপিএসটা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা,
ও আইপিএস ইন্ডিয়ান এবং ব্যাটারি হচ্ছে চাইনিজ, অরিজিনাল চাইনিজ এবং ভালো মানের।
ব্যাটারি চায়না। হ্যাঁ, আমাদের এই আইপিএসটা যদি ছোট ফ্যামিলি হয় 4টা বা 3টা ফ্যান যারা চালায়, আর আমাদের একটা ব্যাটারি দিলে 2500 টাকা পাস, ঠিক আছে, 2500 টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশে যে কোনো প্রান্তে নিবে 3000 টাকা বিকাশ করে দেবে।
28,000 টাকা,
হ্যাঁ, একটা আইপিএস একটা ব্যাটারি। ছোট ফ্যামিলি যারা 3টা ফ্যান বা 4টা ফ্যান চালায় সারাদিন কারেন্ট না থাকলেও টের পাবে না। আপনি কি বলছেন কারেন্ট যে নাই এই মুহূর্তে?
টের পাবে না না।
এই মুহূর্তে কিন্তু কারেন্ট নাই, আইপিএস চলতেছে।
ওকে, এটার মডেল দেওয়া আছে, ইজি বাইকেও এইগুলো ব্যবহার করে থাকে।
হ্যাঁ, তো এটা আইপিএস ব্যবহার করতে পারে, সোলারে ব্যবহার করতে পারে, ইজি বাইকে ব্যবহার করতে পারে।
এটা হচ্ছে পানির ব্যাটারি যেটাকে বলে।
হ্যাঁ, 54 প্লেট, লোকাল না, 54 প্লেটের ব্যাটারি, যেটা 200 এম্পিয়ার এত বড় ব্যাটারি, এটা হলো 30 প্লেট, আর আমারটা হলো 54 প্লেট।
হ্যাঁ হ্যাঁ, তবে দেখতে ছোট কিন্তু কার্যকারিতা বেশি।
কার্যক্রম অনেক বেশি। এটা হলো 2500 টাকা, সাথে পাচ্ছে 2.5 বছরের গ্যারান্টি আইপিএস। হ্যাঁ, তারা একটু বড় ফ্যামিলি, 6টা 7টা ফ্যান লাগে, ওরা নিতে পারবে 33,000 টাকা। আর যাদের স্কুল অফিসিয়াল কোনো মাদ্রাসা তাদের আইপিএস লাগবে, এই আমাদের শাহ আমানত ব্যাটারি দুইটা দিবে, আর 1875 একটা আইপিএস আছে ওটা দিবে। 12, 13, 14টা ফ্যান চালালে কোনো সমস্যা নেই। 200 এম্পিয়ারের ব্যাটারি থাকবে দুইটা, ওই যে যেটা অফিসিয়ালের জন্য দুইটা এই ব্যাটারি থাকবে, আর একটা মেশিন থাকবে 1875, 10টা বা 12টা ফ্যান চালাতে পারবে, লাইট যা চালাক সমস্যা নাই, কোনো সমস্যা নেই।
ওকে, কোনো সমস্যা হবে না।
রেট হচ্ছে 55,000 টাকা।
55,000 টাকা। আর এই যে ভাইয়ের ছবি দেওয়া আছে, আর এই নামকে কপি করে কারোরা যদি প্রতারিত হয় সেই ক্ষেত্রে মানে আপনার এখানে কি দেওয়া আছে, ম্যানুফ্যাকচার
না না, এনে তো আমার মোবাইল নাম্বারে আছে ডাইরেক্ট।
মোবাইল নাম্বারও আছে, আর এটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং বাই চাইনিজ মাল এটা আর কি।
হ্যাঁ, নাম্বার থাকবে, আমার ম্যানুফ্যাকচারিং বাই ফল ব্যাটারি চায়না। হ্যাঁ,
আর এইগুলা তো আপনার যদি কারোর বাই চান্স সমস্যা হয় 2 বছরের ভিতরে, যেটার যে ওয়ারেন্টি বা গ্যারান্টি আছে,
এটির সাথে সাথে কোনো লেট নাই। শাহ আমানত সম্পর্কে আমার আইডিয়া নেই নাকি?
কোনো লেট নাই, কথায় কাজে শতভাগ ইনশাল্লাহ মিল থাকবে।
কোনো লেট নেই, কোনো লেট নেই। আর কি বলেন, এই আমরা টের থুততে মারি না ভাই, কথা আগে করে থাকতে হইব।
আর
যা কথা তা, টাকা আমরা তো পড়া নাই,
রিসেন্টলি অনলাইনে যে ভিডিওগুলো আপনার পাবলিশড হয়েছে ইউটিউবে বা ফেসবুকে, ওইখানে আপনারা দেখবেন শাহ আমানত লিখে সার্চ দিলে হয়তো পেয়ে যাবেন সবগুলো পজিটিভ কমেন্টস।
আলহামদুলিল্লাহ।
আর ফোন দিলে তো ভাই কেউ বিরক্ত হবেন না।
আর ফোন দেওয়ার জন্য তাদের কাস্টমারের সেবা করার জন্য 10 জন নিয়োগ করা আছে, 10 জন। একটা যদি কোনো কাস্টমার আমার কোনো ইমপ্লয়ারের কাছে কোনো একটা বাজে মন্তব্য বা কোনো একটা সার্ভিস ঠিক মতো পায় নাই, তাহলে সরাসরি আমার সাথে কথা বলো, কোনো সমস্যা নেই।
ওকে, আপনার নাম্বারটা মুখে বলে দেন,
আমি যদি হ্যাঁ 01768965701, এটা হলো আমার বিকাশ এবং কি অভিযোগ। টাকা পাঠালে শুধু এই নম্বরে টাকাটা পাঠাবে, অন্য নম্বরে পাঠাবে না।
অন্য নাম্বারে পাঠাবেন না।
আর সবার সাথে কথা বলতে সমস্যা নাই, যদি এই নম্বরে টাকা না পাঠায় ওই টাকার দায় কিন্তু আমি না। সারা বাংলাদেশে তো কোয়ালিটির অভাব নাই, কোম্পানির অভাব নাই।
হ্যাঁ সেটাই, অনেক ব্র্যান্ড আছে, অনেক কোম্পানি আছে, শাহ আমানত ব্র্যান্ড মানে আপনাদেরটা কেন চুজ করবে?
জি, আমাদের ব্যাটারির উপর যদি কোনো বাংলাদেশের কোয়ালিটি এমন কোনো কোম্পানি প্রমাণ করতে পারে, তাহলে মিটিংয়ে বসুক, মিটিংয়ে বৈশা সরাসরি আমি তাদেরকে লাইভে এসে পরিষ্কার করবো, পুরস্কার দেবো।
ওকে, পুরস্কার দিবেন। এক কথায় যারা চায়না থেকে ইম্পোর্টেড ব্যাটারি খুঁজতেছেন ভাইদের সাথে যোগাযোগ করতে পারবেন, শাহ আমানত ব্র্যান্ড।